ঘন্টার কাজগুলো আমরা যদি মিনিটেই করতে পারতাম তাহলে কিন্তু মন্দ হতো না। এমনই কিছু অসাধারণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব, যে টিপসগুলি আমাদের সংসারের কাজটাকে কিছুটা হলেও সহজ করে দেবে। কিছু না কিছু টিপস আশা করছি আপনাদের কাজে লাগবে। চলুন তাহলে আজকের উপকারী টিপসগুলি আমরা দেখে নিই। প্রথম যে টিপসটি,
পরের যে টিপসটি শেয়ার করব, ছুরি বটি দিয়ে অনেক সময় গাজর, মূলা এই জাতীয় সবজিগুলো কাটতে গেলে সবজির খোসার সঙ্গে অনেকটা সবজি নষ্ট হয়ে যায়। তাই আমাদের বাড়িতে যেই ধরনের ক্লিপ থাকে, জামা কাপড়ের ক্লিপ কম বেশি প্রত্যেকেরই থাকে, জামা কাপড়ের পুরনো একটি ক্লিপ নিয়ে নেবেন। ক্লিপ দিয়ে এইভাবে যদি আঁচড়াতে থাকেন দেখবেন খুব সহজেই গাজর কিংবা মূলার পাতলা যে খোসা থাকে উঠে যাবে। খোসার সঙ্গে আপনাদের একটু সবজি কিন্তু নষ্ট হবে না। এইভাবে দেখুন কত সহজেই খোসাটা আমার পরিষ্কার হয়ে গেল। এমনকি আপনারা লাউ জাতীয় সবজিরও খোসা কিন্তু এইভাবে ছাড়িয়ে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কতটা সুন্দরভাবে এখানে আমি গাজরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। ভালো লেগে থাকলে অবশ্যই আইডিয়াটি আপনারাও
দেখে নিই। অনেক সময় ছোট মাছের আঁশ ছাড়াতে অনেক সময় লাগে। আমাদের বাড়িতে যে এই ধরনের নারিকেলের মালা থাকে, প্রাকৃতিক জিনিস, এটার সাহায্যে আমরা খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারি। এখানে দেখুন নারকেলের মালাটা দিয়ে আমি উল্টোভাবে এইভাবে মাছটাকে একটু ঘষে নিচ্ছি, আর কত সহজেই আমরা মাছের যে আঁশটা আছে সেটাকে ছাড়িয়ে নিতে পারছি। ছুরি বটির থেকেও কিন্তু খুব দ্রুত আপনারা এইভাবে মাছের আঁশ ছাড়িয়ে নিতে পারবেন। আর দেখুন এইভাবে মাছের আঁশ ছাড়ালে অনেক সময় ছুরি বটি দিয়ে হাত কেটে যায়, এটার সাহায্যে হাত কাটবে না। বা তাছাড়াও নারকেল মালার ওপরে দিকটা দেখবেন অমিশ্রণ থাকে, এইভাবে ঘষলেও খুব সহজেই ছোট যে কোনো মাছের আঁশ আপনারা খুব দ্রুত ছাড়িয়ে নিতে পারবেন। আর যারা নতুন গৃহিণী ছুরি বটি দিয়ে মাছ কাটতে গেলে হাত কেটে যায়, তারা এইভাবে একটি কাঁচির সাহায্যে খুব দ্রুত মাছের আঁশ ছাড়িয়ে তারপর কাঁচির সাহায্যে কেটে নিতে পারবেন। ভালো লাগলে টিপসগুলি অবশ্যই ট্রাই করে দেখ।
শেয়ার করছি ডালের বড়ি নিয়ে। আমরা ডালের বড়ি খেতে অনেকেই ভীষণ পছন্দ করি, শীতকালে অনেকটা পরিমাণ কিনেও রেখে দিই, কারণ শীতকালেই কিন্তু ডালের বড়িটা বেশি পরিমাণে পাওয়া যায়। কিন্তু সমস্যাটার কারণ কোথায় হয় জানেন? এই যে ডালের বড়িগুলোর মধ্যে কিছুদিন রেখে দিলেই না পোকা ধরে যায়, বেশি দিন পর্যন্ত ভালো থাকে না। তাই কিভাবে ডালের বড়ি অনেক দিন ভালো রাখতে পারবো? ডালের বড়ির মধ্যে আমি সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে খুব ভালো করে এইভাবে ডালের বড়িটাকে মিশিয়ে নেব। এতে কি হবে, ডালের বড়ির মধ্যে পোকা ধরবে না, ফাঙ্গাস ধরবে না, অনেক দিন পর্যন্ত ডালের বড়িটা আমাদের ভালো ফ্রেশ থাকবে।
চলুন পরবর্তী টিপসটি আমরা দেখে নিই। আমরা অনেকেই কিন্তু বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু বেগুন ভাজাটা যে খাই, বেগুন ভাজার মধ্যে প্রচুর পরিমাণে তেল ঢুকে যায়, যেটা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। আমরা অনেকেই এর জন্য বেগুন ভাজা কিন্তু খাই না বন্ধুরা। তাই বেগুন ভাজা আমরা যদি এইভাবে করি তাহলে কিন্তু বেগুনের মধ্যে অতিরিক্ত তেল ঢুকবে না। বেগুনটার ওপরে এইভাবে আপনারা কেটে নিন। দেখুন দুপাশেই আমি কেটে নিয়েছি। এবার একটি পাত্রের মধ্যে আমি নিয়ে নিয়েছি বেশ কিছুটা জল। জলের মধ্যে এখানে আমি দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দেবো বন্ধুরা হলুদ। নুন আর হলুদ দিয়ে আপনারা ভালো করে জলটাকে মিশিয়ে নিন। যে বেগুনগুলোকে কেটে রেখেছিলাম সেই বেগুনগুলোকে আমি এই নুন হলুদ মেশানো জলের মধ্যে দিয়ে 5 মিনিটের জন্য এইভাবে রেখে দেব। এইভাবে আমরা যদি বেগুনটা ভিজিয়ে রাখি, বেগুনের মধ্যে নুন হলুদটাও ভালোভাবে ঢুকবে আর বেগুনটা নুনের ভিজিয়ে রাখার কারণে নরম হয়ে যাবে, খুব দ্রুত বেগুনটা ভাজা হয়ে যাবে, এমনকি অল্প তেলেও আমরা বেগুনটা ভেজে নিতে পারবো। তাই অবশ্যই এই ছোট্ট টিপসটি আপনারাও অ্যাপ্লাই করবেন। অনেক সময় মোটা বেগুন ভাজলে ভেতরটা কাঁচা কাঁচা থাকে, এইভাবে ভাজলে ভেতরটাও সুন্দর ভাজা হবে।
পরের টিপসটি দেখে নিই। আপনারা কখনো বেসিন বা সিঙ্কের মধ্যে কাঁচির ব্যবহার করেছেন? কেন আমরা বেসিন বা সিঙ্কের মধ্যে কাঁচির ব্যবহার করব চলুন দেখে নিই। অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে যে বেসিন বা সিঙ্ক থাকে, পাইপ থেকে জল সরতে চায় না, এমনকি পাইপের মধ্যে মুখটার মধ্যে প্রচুর নোংরা জমে যায়, পরিষ্কার করাও খুব মুশকিল হয়ে পড়ে। এই ধরনের পুরনো কাঁচি কম বেশি আমাদের বাড়িতে থাকে। একটি কাঁচি নিয়ে নেবেন, কাঁচির সাহায্যে দেখবেন পাইপের মধ্যে যে নোংরাগুলো রয়েছে খুব সহজে টেনে এইভাবে আপনারা বের করে নিতে পারবেন। এই দেখুন, কারণ পাইপের নোংরা তো অনেক সময় বের করা যায়, কিন্তু মুখের কাছে নোংরাগুলো কিছুতেই দেখা যায় বের করা যায় না। সেক্ষেত্রে এই ধরনের পুরনো কাঁচিগুলো কিন্তু ভীষণ কাজে লাগে। এইভাবে আমরা যদি মাঝে মাঝে একটু পরিষ্কার করি তাহলে দেখা যাবে আমাদের বেসিনে কখনোই আর জল জমবে না বা আটকে থাকবে না। ভালো লাগলে আইডিয়াগুলি অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করছি উপকার পাবেন। আর কমেন্ট করে জানাতে ভুলবেন না আইডিয়াগুলি আপনাদের কেমন লাগলো।
পরবর্তী যে টিপসটা শেয়ার করব আদা নিয়ে। আদা আমরা কম বেশি প্রত্যেকেই তরকারিতে খেয়ে থাকি, কিন্তু অনেক সময় কি হয়, এই যে আমরা আদাটা যে খাই, আদার খোসা যখন আমরা ছাড়াই, খোসাটাকে কোনো কাজে ব্যবহার করি না, খোসাটাকে কিন্তু ফেলে দিই। তাই আদার খোসাটাকে আপনারা ভুল করেও ফেলবেন না। কি কাজে আমরা আদার খোসাটাকে ব্যবহার করব? জল দিয়ে ধুয়ে নিয়েছি, কড়াইতে আদার খোসাটা দিয়ে খুব ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। মানে খোসার মধ্যে যে জল ভাবটা রয়েছে, ভেজা ভাবটা, সেই ভেজা ভাবটাকে আমাদের এখানে বের করতে হবে। আপনারা চাইলে রোদে শুকিয়েও কিন্তু নিতে পারেন।
দেখুন একবারে শুকনো হয়ে গেছে আদার খোসাটা। এবার একটি পাত্রের মধ্যে তুলে নেব। এইভাবে আমি একটি পাত্রের মধ্যে তো আদার খোসাটা তুলে নিয়েছি। আমরা যে চা পাতা খাই, অনেক সময় দেখা যায় আমাদের বাড়িতে হয়তো আদা থাকে না, আর আদা চায়ের মধ্যে না দিলেও ভালো লাগে না। তাই আদা এমার্জেন্সির সময়ে যদি না থাকে বাড়িতে, চায়ের মধ্যে আদার ফ্লেভার খুব সহজেই পেতে পারবেন। এর জন্য চায়ের মধ্যে আদার খোসাটা আপনারা দিয়ে রাখুন। চলুন পরে আমাদের বাড়িতে যে এই ধরনের ব্যাগ আমরা ব্যবহার করি, অনেক সময় দেখা যায় বাড়িতে যে ছোট বাচ্চারা থাকে ব্যাগে নানা রকম লেখা করে, দাগ করে, এমনকি পেনের দাগ দিয়ে দেয়। আর এই দাগগুলো সহজে কিন্তু উঠতে চায় না। এই দাগগুলোকে পরিষ্কার করতে হলে আমরা জল ব্যবহার করি, সাবান ব্যবহার করি, যার ফলে ব্যাগটা নষ্ট হয়ে যায়, ব্যাগের গ্লেজটাও নষ্ট হয়ে যায়। তাই কোনো রকম সাবান, জল এখানে কিচ্ছু ব্যবহার করতে লাগবে না। খুব সহজেই আপনারা ব্যাগের থেকে এই রঙের দাগ কিংবা পেনের দাগ তুলে ফেলতে পারবেন। এর জন্য আমাদের ছোট্ট একটি কাজ এখানে করতে হবে, যেটা প্রত্যেকেরই বাড়িতে থাকে, সহজলভ্য জিনিস। সেটা হলো বন্ধুরা পারফিউম বা সেন্ট। এখানে দেখুন আমি নিয়ে নিচ্ছি বন্ধুরা পারফিউম। যেখানে দাগটা পড়েছে সেই জায়গায় এক দুবার পারফিউমটা স্প্রে করে দিন, দেখবেন খুব সহজেই যে পেনের দাগ বা রঙটা আছে সেটা কিন্তু উঠে যাবে। আর আমাদের ব্যাগটা কোনো রকম জল দিয়ে ধোয়ার প্রয়োজনই পড়বে না। এই দেখুন আমি তুলো দিয়ে এইভাবে মুছে আপনাদের দেখাচ্ছি। ভালো লাগলে বন্ধুরা এই ছোট্ট ছোট্ট টিপসগুলি অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করে দেখবেন আর আপনাদের বন্ধুবান্ধবদের সঙ্গেও টিপসটি শেয়ার করবেন। পরের টিপসটি আমরা দেখে নিই। রুটি করার পর আমাদের দেখা যায় রুটির তাওয়াটা এইভাবে পুড়ে যায়, আর পুড়ে যাওয়া তাওয়া পরিষ্কার করতে আমাদের অনেকটা সময় ধরে মাজা ঘষা করতে লাগে। ছোট্ট একটি টিপস আপনারা অ্যাপ্লাই করতে পারেন। চা খাওয়ার পর যে চা পাতাটা ফেলে দেন, ফেলে না দিয়ে সেই চা পাতাটি দিয়ে নর্মাল একটি কসবাইট দিয়ে আপনারা যদি তাওয়াটা এইভাবে ঘষে নেন, দেখবেন খুব সুন্দর পরিষ্কার হবে। তাওয়ার মধ্যে যে পোড়া রয়েছে দাগ, সেই দাগগুলোও কিন্তু খুব সহজেই উঠে যাবে। এইভাবেই দেখুন আমি কিছু সেকেন্ড ডলে নিয়েছি, কত সুন্দর তাওয়াটা আমাদের পরিষ্কার হলো। যেহেতু চা পাতাটা দানা দানা তাই স্ক্রাবের কাজ করে। আর এইভাবে আপনারা খুব দ্রুত বাসন পরিষ্কার করে নিতে পারবেন, বাসনও আপনাদের খুব সুন্দর নতুনের মতো চকচকে হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন রেজাল্টটা কত সুন্দর হয়েছে। তাই ফেলে না দিয়ে এই ছোটো ছোটো টিপসগুলি কিন্তু আমরা অ্যাপ্লাই করলে সংসারের খরচাটাও আমাদের কম হয়। চলুন পরবর্তী টিপসটি দেখে নিই। অনেক সময় আমাদের কোথাও ঘুরতে যাওয়ার থাকে, মাছ মাংসের মধ্যে হাত দিয়ে নুন হলুদ মাখলে হাতটাও হলুদের দাগ হয়ে যায়, উঠতে চায় না। তাই মাছ মাংসতে নুন হলুদ মাখানোর জন্য হাত দিতে হবে না, একটি পাত্র দিয়ে এইভাবে ঢেকে নিন। তারপর খুব ভালো করে এইভাবে ঝাঁকাতে থাকুন।
এইভাবে ঝাঁকিয়ে নিলেই দেখবেন কোনো রকম হাত লাগানো ছাড়াই আপনারা কিন্তু মাছ মাংসের মধ্যে খুব সহজেই নুন হলুদ মাখিয়ে নিতে পারবেন। দেখুন কত সুন্দরভাবেই আমি এখানে নুন হলুদটা মেখে নিয়েছি। ভালো লাগলে টিপসটি আপনারাও কিন্তু অ্যাপ্লাই করবেন। অনেক সময় আমরা যখন কোনো কিছু ফোড়ন দিই বা মশলা দিই তেলের ওপরে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে দিই। গ্যাসের ফ্লেমটা হাইতে থাকলে কি হয়, দেখা যায় তেলটা বা মশলাটা চারপাশে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে রান্নাঘরের দেয়াল গ্যাসটা একেবারে নোংরা হয়ে যায়। তাই যখনই আপনারা কোনো কিছু ফোড়ন দেবেন অবশ্যই চেষ্টা করবেন গ্যাসের ফ্লেমটাকে একেবারে লো ফ্লেমে করার। তারপর আপনারা এইভাবে অল্প অল্প করে ঢেলে ঢেলে ফোড়ন দেবেন, দেখবেন আপনাদের যে তেল সেটা রান্নাঘরের দেয়ালে ছিটবে না, গ্যাসটাও নোংরা হবে না। সেই সঙ্গে দেখুন আপনাদের কিন্তু খাটনিটাও কমে যাচ্ছে, কারণ নোংরা হলে সেগুলো আবার ঘষে ঘষে আমাদেরই পরিষ্কার করতে হবে। ভালো লাগলে এই টিপসটিও অ্যাপ্লাই করে দেখবেন।
এই ধরনের খুন্তি থাকেই আমাদের বাড়িতে, পুরনো এক্সট্রা খুন্তি। খুন্তির মধ্যে আপনারা কখনো মোজা পরিয়েছেন? হ্যাঁ, কেন আমরা খুন্তির মধ্যে মোজা পরাবো শুনতে অবাক লাগলেও চলুন দেখে নিই। এই ধরনের খুন্তি বা ঝাঁঝরি হাতা এখানে আপনারা ব্যবহার করতে পারেন। আমি খুব ভালো করে মোজাটাকে এইভাবে ধুয়ে নিলাম। এবার এটাকে কি কাজে ব্যবহার করব চলুন দেখে নিই। আমাদের বাড়িতে এই ধরনের অনেক ফার্নিচার থাকে কিংবা অনেক জায়গায় যেখানে আমাদের হাত পৌঁছায় না, সেই সব জায়গায় কিন্তু দেখা যায় ধুলো নোংরা পড়ে যায়। এর ফলে সেই সব জায়গায় হাত না পৌঁছালে মোছাও যায় না। তাই এইভাবে আপনারা খুন্তির সাহায্যেই কিন্তু দেখুন খুব সুন্দরভাবে এই ধরনের ফার্নিচারের নিচগুলো মুছে নিতে পারেন। এতে আপনাদের ঘর থাকবে পরিষ্কার পরিচ্ছন্ন, এমনকি আপনাদের ঘরে কোথাও নোংরা মাকড়সার জাল আরশোলা বাসা তৈরি করতে পারবে না। ভালো লাগলে আইডিয়াটি অবশ্যই ট্রাই করে আপনারাও দেখবেন। বা এই ধরনের খুন্তি ছোট যদি মনে হয়, ঝাঁঝরি হাতা যে বড় হয় সেই ঝাঁঝরি হাতার মধ্যেও আপনারা মোজা পরিয়ে কিন্তু পরিষ্কার করে নিতে পারেন। চলুন পরের টিপসটি দেখে নিই।
চলুন পরের টিপসটি দেখে নিই। অনেক সময় একটি একটি করে রুটির লেচি করতে গেলে আমাদের অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে আপনারা একটি লুচি করার সময়ে অনেকগুলো রুটি তৈরি করে নিতে পারবেন বা লুচি করে নিতে পারবেন। আর এইভাবে যদি রুটি তৈরি করার লেচি করেন, রুটিগুলোর লেচি সমান হবে, কোনোটা ছোট বড় হবে না, রুটিগুলো ছোট বড় হবে না।
বেলন চাকির মধ্যে এইভাবে দেখুন আমি ছড়িয়ে নিয়েছি আটাটাকে। তারপর এখানে আমি একটি গ্লাস নিয়েছি, গ্লাসের সাহায্যেই দেখুন এইভাবে আমি রুটি তৈরি করা লেচিগুলোকে কেটে নিচ্ছি। এইভাবে রুটি তৈরি করা লেচিগুলোকে কাটলে কম সময়ের মধ্যে অনেকটা পরিমাণ রুটি তৈরি করা লেচি কাটা হয়ে যায়, হাত দিয়ে আমাদের গোল গোল করার প্রয়োজন পড়ে না। সেই সঙ্গে আরও একটি সুবিধা হয়, কাজটি কিন্তু খুব দ্রুত হয়ে যায়। দেখুন কত কম সময়ের মধ্যেই আমরা কতগুলো রুটি তৈরি করা লেচি করে নিতে পারছি। আর এর থেকে যে রুটিটা আমরা বেলবো প্রত্যেকটা রুটি কিন্তু একই মাপের হবে, কোনো রুটি আমাদের ছোট বা কোনো রুটি আমাদের বড় হবে না।
দেখতেই পাচ্ছেন পুরো একদম একই মাপের গোল গোল হয়ে যাবে। তাই আইডিয়াটি বা টিপসটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারাও অ্যাপ্লাই করবেন। দেখবেন এইভাবে কাজ করলে সংসারের কাজগুলো আমাদের খুব দ্রুত হয়ে যায়, ব্যস্ততার মধ্যে আমাদের তাড়াহুড়োর মধ্যে পড়তে হয় না। এটাকেও ঠিক একইভাবে আবার বেলন চাকিতে সমান করে নিয়ে এইভাবে রুটি তৈরি করার লেচি করে নেব। একটি একটি করে রুটি তৈরি করতে গেলে অনেক সময় লাগে, তাই একটি রুটি বেলার সময় আমরা 3-4টে এমনকি 5-6টা রুটি বেলে নিতে পারি। এখানে আমি 3টে নিয়েছি, আপনারা চাইলে আরও বেশিও নিতে পারেন। এইভাবে একটি রুটি তৈরি করা লেচি নেব, তার উপরে আটা লাগিয়ে নেব। এইভাবে আমি পরপর 3টে নিয়েছি। এবার দেখুন যেরকম আমরা নর্মাল রুটি বেলি সেরকমভাবে এটাকে আমি বেলে নিচ্ছি এইভাবে। আর অবশ্যই আটা ছড়িয়ে নেবেন, মানে একটার সঙ্গে একটা, তাহলে গায়ে লাগবে না। আর খুব সুন্দরভাবে রুটিটা দেখুন বেলা হয়ে যাবে। আটা লাগিয়ে নিয়েছি বলে দেখুন গায়ে গায়ে কিন্তু লাগছে না এইভাবে। আর এইভাবে আমাদের বেলে নিলে দেখা যায় হয়তো আমরা 6টা রুটি করব, দুবার বেললেই কিন্তু আমাদের 6টা রুটি কমপ্লিট হয়ে যাবে। খুব সুন্দরভাবেই দেখুন আমি রুটিটা বেলে নিয়েছি। এখানে একদম পারফেক্ট আমার গোল রুটি বেলা হয়ে গেছে। এই দেখুন আমি রুটিগুলোকে ছাড়িয়েও আপনাদের দেখাচ্ছি। এই দেখুন যেহেতু আটা লাগিয়ে নিয়েছিলাম তাই প্রথমেই বললাম রুটিগুলো গায়ে গায়ে লাগবে না। আর কত সুন্দর পারফেক্ট গোল রুটি, পাতলা রুটি আমাদের রেডি হয়ে গেল।
আমরা মহিলারা কম বেশি প্রত্যেকেই কিন্তু চুড়ি, শাঁখা, পলা পরে থাকি হাতে। কিন্তু অনেক সময় কি হয়, এই যে আমরা যে চুড়ি, বালা এই ধরনের জিনিসগুলো পরি, হাতে ছোট হয়ে যায়, মানে আমরা হয়তো মোটা হয়ে যাই আর এই ধরনের অলংকারগুলো ছোট হয়ে যায়। আর দেখুন সোনার জিনিস তো সব সময় ভেঙে গড়ে আবার তৈরি করা যায় না, কারণ অনেকটাই টাকা খরচা হয়। তাই খুব সহজেই খোলা বা পরার একটি সহজ টিপস শেয়ার করছি। একটি পলিথিন নিয়ে নিন, হাতের মধ্যে পলিথিনটাকে খুব ভালো করে এইভাবে পরে নিন। তারপর পলিথিনটা ধরে উল্টো করে টানতে থাকুন। দেখুন কত সহজেই খুলে গেছে। আমার হাতে দেখতে পাচ্ছেন দাগ হয়ে গেছে, তাহলে এই বালাটা কতটা ছোট হয়ে গেছিল। ভালো লাগলে ট্রাই করে।